আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের এই যে ড্রাগন গাছে এ জুলাই মাস শেষ, এপ্রিল মাসের শুরু প্রায়, তো কি খাবার দেবেন এই সময় প্রচুর ফুল আসার জন্য? যেহেতু আমরা কিন্তু বছরে দুইবারই খাবার দিই, আর তার বেশি কিন্তু খাবার দিই না। তারপরে আমরা দিই পটাশ জাতীয় খাবার, যেটা আমাদের কাছে ঘরোয়াভাবে থাকে। এছাড়াও রাসায়নিকভাবে আমরা কিন্তু লাল পটাশ ব্যবহার করি, আর অনেকে অনেক রকম ব্যবহার করেন, আমরা অর্গানিকভাবেই করি যেহেতু ছাদ বাগানে। আর এটা দেখছেন আমার কিন্তু হাইব্রিড নয়, দেশি ভ্যারাইটিসের প্রচুর কিন্তু আমি এই গাছ থেকে ফলন পাই। আর আগের যে পুরনো ছিল সেগুলো তো আমি কেটে দিয়েছি, এগুলো আবার নতুন করেই লাগানো। তো দেখুন বন্ধুরা, ফলের সাইজ একটু ছোট হলেও যেহেতু এবার কিন্তু বর্ষাতে মোটেই খাবার দেওয়া হয়নি তাই একটু ছোট। আর আপনারা দেখেছেন ভালোই বড় হয়। তা এখন আপনারা কি পরিচর্যা করবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা নূতন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেতে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এই যে এই সময় আমাদের বারে বারে বৃষ্টি হচ্ছে। তো প্রথমে আমি ফাঙ্গিসাইডের কথা বলি। আমার গাছে কিন্তু তেমন কোনো হলুদ বা পচা লাগা এই সমস্যা কিন্তু হয় না। তো আমি সাফ ফাঙ্গিসাইডটা বেশি ব্যবহার করি। এর পাশাপাশি অ্যান্টাকল, আর একটা এই বৃষ্টিতে যেটা হচ্ছে ব্যাবিস্টান আর অ্যামিস্টার টপ, যখন ফুল একবার আসবে আর যখন ফুটে যাবে তারপরে এই দুটো কিন্তু মিশিয়ে আপনারা স্প্রে করবেন আর দেখবেন ফুলও ঝরবে না। আমি প্রায় এই ভিডিও দিয়েছি, আমার মাত্র দুটো ফুল কিন্তু মানে হ্যান্ড পলিনেশন করার পরে নষ্ট হয়েছে, এছাড়া কিন্তু আমার একটা ফুলও নষ্ট হয়নি। তা আমি ভিডিওটা একটু মানে খুব কম করি, বারে বারে দেখাই না। তো বন্ধুরা এইভাবে আপনারা পরিচর্যা করুন, ট্রাই করুন, দেখবেন। আর এর পাশাপাশি একটু মিরাকুলান মাসে একবার স্প্রে করবেন, বোরন স্প্রে করবেন, তাহলে কিন্তু গাছে প্রচুর ফুলও আসবে আর গাছে কিন্তু ফলও ধরবে। তা সিম্পল পরিচর্যা করেই আমরা কিন্তু অর্গানিকভাবে ছাদ বাগান থেকে এই যে দামি আমরা একটা বিদেশি ফল হারভেস্ট করতে পারি। তো এই ফলটি কিন্তু খেতেও যেমন স্বাদ তেমন কিন্তু প্রচুর পুষ্টিগুণ। তো বন্ধুরা এইভাবে আপনারাও ছাদ বাগানে লাগান, আর ফলটা কিন্তু খুব সহজেই হচ্ছে আর দারুণ হচ্ছে। দেখুন এই জায়গাতে আমার প্রচুর ফল হয়ে আছে, আর ওটা আমি দেখালাম আর এক সাইড। তো এই যে ক্যারেটে কিন্তু আমি গোল রাউন্ড দিয়ে এখনও আপনাদেরকে দেখাইনি, তবে আশা করি এবারে আপনাদেরকে আমি এক ঝুড়ি ফল তুলে কিন্তু দেখাবো।
তো এই যে আমি ফল দেখাচ্ছি, দেখুন যখন ফুল এসেছিলো এক একটা ডালে কিন্তু দশটা বারোটা করে ফুল এসেছিলো। সব ফুল তো থাকে না, একটা দুটো থাকে। তো এই সময় আমরা একটা খাবার আমি দেব, যেটা খুব হালকাভাবেই দেব, বেশি দেব না। আবার কিন্তু ফুলও চলে এসছে একটা দুটো। তো এইভাবে কিন্তু ফুল আসতে থাকে, আর এক এক টাইমে কিন্তু একটা ঝাঁকড়ালো ফুল আসে, তখন আমরা কিন্তু খুব সুন্দর একটা মানে দারুণ হারভেস্টিং করতে পারি আর প্রচুর ফল হয়। তো এই গাছগুলোর বয়সও আমার বেশি দিন হয়নি। আর এবারেও আমি মানে ফল দেখে এবারে আমি প্রচুর ফল পেয়েছি, আমি আরও কিন্তু কিছু গাছও নতুন করে লাগাবো। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমি কি খাবার এখন এই গাছে দেব। তো আমি এখানে তিনটে আমার টব আছে আর একটা ক্যারেট আছে, সেই অনুযায়ী আমি চার মুঠো নিয়েছি গোবর সার, আর তার সঙ্গে আমি নিয়েছি পাঁচ চামচ লাল পটাশ, যেহেতু ক্যারেটে আমি দু চামচ ব্যবহার করব। আর নিয়েছি আমি এক মুঠো হাড় গুঁড়ো, আর সুপার সিঙ্গেল ফসফেট নিয়েছি আমি এখানে চার চামচ, আর ডিমের খোসা নিয়েছি এক মুঠো। আর আমি কিন্তু এখানে আর কোনো খাবার নিইনি, এই খাবারগুলোই আমি কিন্তু দিয়ে দেব। আর এই দিলে এই সময় কিন্তু আবার একবার কিন্তু ফুল আসবে। এখনও যেহেতু প্রায় দু মাস আছে, এপ্রিল মে মাস পর্যন্ত কিন্তু এপ্রিল মাস ভোর কিন ফুল আসবে, মে মাসের শেষের দিকে আসবে না। তবে এর পরে আমি যেটা দিচ্ছি ফিরোডান, কার্বোফিরোডান, এটা অবশ্যই মাসে একবার আপনারা ব্যবহার করবেন। আর এটা কিন্তু ব্যবহার করবেন কেঁচো শামুক ও কেন্নের জন্য। আর অনেক সময় এই যে মানে ড্রাগন গাছের শিকড়ে কিন্তু আলুর মতো হয়, তো সেটা যাতে না হয় তার জন্য অবশ্যই আপনারা ব্যবহার করবেন। তো আমি এই গাছে দিয়ে দেব। তো এই যে খাবারটা আছে আমি কিন্তু তিন তিনটে টব আর একটা ক্যারেটেই দেব, তো সেই অনুযায়ী আপনারাও দিয়ে দেবেন। এইভাবে গাছে খাবার দিলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিও এই সময় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। তার জন্য আমি কিন্তু এক মুঠো ডিমের খোসা নিয়েছি আর আমি হাড় গুঁড়ো নিয়েছি। ক্যালসিয়ামের ঘাটতিটা কিন্তু সব সময় গাছে পূরণ করতে হবে। আর এই যে এখন যে নূতন ব্রাঞ্চগুলো আসবে একটাও কিন্তু রাখবেন না, কেটে দেবেন। এখন যেহেতু আমরা ফল নেব তাই একটা নূতন ব্রাঞ্চ কিন্তু রাখবো না, সবগুলোই কেটে দেব। তো এখন আমি এই গাছে কিন্তু খাবারটা দিয়ে দেব। তো ক্যারেটে আমি বললাম সেই আন্দাজ অনুযায়ী আমি এখান থেকে আমি দিয়ে দেব চারের এক ভাগ।
একটু তার থেকে বেশি আমি দিয়ে দেবো ক্যারেটে। আর যে টবগুলোতে আছে সেগুলোতে সবটাই এক চামচ করেই আমি ব্যবহার করব, সেই অনুযায়ী আমি কিন্তু খাবারটা মেপে নিয়েছি। তো এইভাবে নিয়ে আপনারা দিয়ে দেবেন গাছে, দিলে কিন্তু আবার নতুন করে ফুল আসবে। আর নাইট্রোজেনযুক্ত সার হিসেবে তো আমরা সরিষার খোল যেহেতু দিতে পারছি না, পারিনি এক মাস, আর এখন কিন্তু আমরা এই যে বৃষ্টি থামবে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। তো আমি এখন দেখাচ্ছি যে আমি কি নিয়েছি। তো এটা হচ্ছে অ্যালোভেরার একটা পাতা নিয়ে ভিজিয়ে রেখেছিলাম একদিন আগে। তারপরে আমি কিন্তু দিচ্ছি পেঁয়াজের খোসা আর কলার খোসা ভেজানো পানি। তো এটা আমি তিন লিটার নিয়ে নেব। আর সরিষার খোলটা অবশ্যই এই সময় আপনারা যখন রোদ্দুর উঠবে পনেরো দিন অন্তর একবার গাছের গোড়ায় পাতলা করে দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না, যখন মাটিটা একটু হালকা শুকনো হয়ে যাবে। তো আমি গতকাল দিয়েছিলাম বলে আজকে আর সরিষার খোল দিলাম না, আপনাদের বলে দিচ্ছি। তো এখানে নিয়েছি। তারপরে যেটা দেব সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইড আমি এখানে প্রায় আড়াই চামচ মতো ফাঙ্গিসাইড নিয়ে নেব, নিয়ে ভালোভাবে এই পানিটা কিন্তু আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে আপনারা ড্রাগন গাছের পরিচর্যা করুন, তাহলে অর্গানিকভাবে কিন্তু আপনারাও পেয়ে যাবেন আপনার ছাদ বাগান থেকে প্রচুর ড্রাগন ফল।